হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মাছের রেসিপি। এই যে এখানে খয়রা মাছ, তাতে লবণ দিলাম 1 চামচ, হলুদ দিলাম হাফ চামচ, দিয়ে মাছগুলো এইভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপরে এইদিকে ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি। এবারে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো এবারে ছেড়ে দিলাম। এবারে একটু হালকা লাল করে ভেজে নেবো মাছগুলো, একটু এপিট ওপিট করে ভেজে এবারে মাছগুলো তুলে নিলাম। তারপরে ওই তেলেই বেগুন দিয়ে দিলাম, ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, সেই বেগুনগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। একটু হালকা ভেজে নেব, তাতে একটু লবণ দেবো হাফ চামচ আর হলুদ দেবো হাফ চামচ, দিয়ে এটা ভালো করে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে নেব। তারপরে বেগুনটা হালকা ভেজে এই যে তুলে নিলাম। এরপরে ওই কড়াইতে একটু সাদা তেল দিলাম, দিয়ে তাতে সাদা জিরে কালো জিরে ফোড়ন দিলাম, আর তাতে জিরে বাটা আর একটু আদা বাটা দিয়ে দিলাম। জিরে বাটা 1.5 চামচ আর আদা হাফ চামচ দিয়ে আদা বাটা দিয়ে এটা ভালো করে মশলাটা ম্যাশ করব। তাতে লবণ দেবো 1 চামচ আর হলুদ দেবো 1 চামচ, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে তেল বেরিয়ে গেলেই এবারে এতে জল ঢেলে দিলাম। তাতে কাঁচা লঙ্কা দিয়েছি 4টে। এবারে ঝোলটা একটু ফুটে উঠলেই এতে বেগুনগুলো ছেড়ে দিলাম।
টুপিটা ওই জায়গায় এখানে ছিল না।
তারপরে বেগুনটা ফুটে উঠলেই এই যে মাছগুলো ছেড়ে দিলাম।
এটা কার টুপি ওটা?
কত কথা বলে।
তোর এটা?
মাছগুলো ছেড়ে দিলাম। এবারে 10 মিনিট ফুটলেই হয়ে গেল আমাদের আজকে খয়রা মাছের ঝোল। বন্ধুরা, এইভাবে আপনারা খয়রা মাছের ঝোল বাড়িতে করে খেয়ে দেখবেন। ছোট মাছ কিন্তু ইলিশ মাছের ঘ্রাণ খুবই সুন্দর লাগে। আর রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।